বৌমা গিয়া শাশুড়িরে কয়, "আম্মা, আপনার ছেলে যে 3 বছর ধরে লন্ডন, আমি কেমনে এখন শাড়ি কিনবো, সামনে যে রমজান মাস আইতাছে।" শাশুড়ি কয়, "বৌমা গো, কোনো সমস্যা নাই, একটা রিক্সা নিয়া চইলা যাও কালীগঞ্জ বাজারে, অনেক বড় বাজার, বড় না? ওই বড় বাজারে গিয়া অথবা সোনাসার বাজারে গিয়া কাপড় কিনা নিয়া আসো।" আম্মা, ভয় লাগে, কারে নিয়া যাইমু, খেয়াল কইরা শুইনেন। শাশুড়ি কই, "বৌমা, তুমি জানো না আমরা ফ্রি মাইন্ডের ফ্যামিলি, কোনো সমস্যা নাই। ওই যে তোমার দেবর, দেবর বুঝেননি? জামাইর, জামাইর কিতা লাগে? ছোট্ট ভাই বিশেষ কইরা। করেন কোন ভাই? ওই জামাইর ছোট ভাই, আব্দুর রহমানের ছোট ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহরে নিয়া যাও।" এমনি বৌমা, মহিলারা কিন্তু অনেক সময় আল্লাহরে ভয় করে বেশি। বৌমা কই, "আম্মা, আমি না মহিলা মাদ্রাসায় লেখাপড়া করছি বা কলেজেই পড়ছি, কিন্তু মা গো, ও মা, আমি তো খতিব উবাইদুল হক সাব রহমাতুল্লাহি আলাইহির জবান থেকে শুনেছিলাম, অথবা বরুণার হুজুরের জবান থেকে শুনেছিলাম, আল হামু কাল মউত, দেবর বলে মৃত্যু সমতুল্য, দেবর থেকে দূরে থাকার জন্য বলছেন, দেবরের সামনে যাওয়া যাবে না। আম্মা, আমি কেমনে দেবর লইয়া যাইব? আপনি যে আমারে বললেন দেবর নিয়া যাইতাম সোনাসার বাজারে, আমার নবী তো নিষেধ করেছেন। এমনি কিছু কিছু শাশুড়ি আছে, কই, "বৌমা গো, সমস্যা নাই, ইলা তোমার ছোট্ট ভাই, ছোট্ট ভাই।" আমি বলি, "মাই গো মাই, ভাইটা যদিও ছোট্ট ভাই, অনেক সময় বড় বড় ফেস লাগায়।" কথা বলেন ঠিক কি না? লন্ডন থাইকা আইয়া দেখে ছোট্ট ভাইও নাই, বউ নাই, জোরে কন ঠিক কি না? এমন ফেস লাগাইছে, 6 মাস 9 মাস ধরে আর আসে না। ওই ছোট্ট ভাই বড় ভাইয়ের বউরে নিয়া বিয়া কইরা ফেলাইছে। শরীয়তের মাসআলা বলবেন, হে যদি 10-12 বিয়া করে, আগের ভাই যদি তালাক না দেয়, এর বিয়া অইবনি? আরো জোরে কন। এর বিয়া তো হইল না, এরপরে যে বাগাইয়া নিয়া গেল আর আসে না। বউ কই, "কিতা ভাইসাব বাড়িত যাইতেন না?" কন, "না, এখন না, আইছিলাম চাইর ফাও, ছয় ফাও অইলে এরপরে যাইমু।" ছয় ফাও বুঝছইন নি কিতা? উগলা হুরুতা হুরুতা অই গেলে। <laughs> ছোট একটা বাচ্চা যখন অইব, এরপরে গেলে এটা রেজিস্ট্রি হয়ে গেল। আমরার যে বিয়া হইছে, একটা হুরুতা কেন, 10টাও যদি জন্ম হয়, আগের ভাই যদি তালাক না দেয়, পরে যা হইছে সব নাম্বার 2, এক নাম্বার একটাও হইছে না। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? এই জন্যে মা গো, দেবর থেকে দূরে থাকতে হবে। বলেন, দেবর থেকে। আরো আস্তে কন। قال النبي صلى الله عليه وسلم، الحمو كالموت। দেবর মৃত্যু সমতুল্য। মরণের কথা শুনলে যেমন মানুষ দূরে থাকতে চায়, দেবর থেকেও এমন দূরে থাকতে হবে। দেবর এমন এক মারাত্মক জিনিস, কারণ দেবর তো উঠা বসা একই ঘরের মধ্যে করে। দূরের মানুষের সাথে বেপর্দা হইলে মানুষের নজরে ধরা খায়, কিন্তু ঘরের মানুষের সাথে ঘনিষ্ঠতা হয়ে গেলে, গোপনীয় গভীরতা হয়ে গেলে, এটা অন্য কেউ টের পায় না। আস্তে কইন, মামলা হইতে পারে। জোরে কন, ঠিক কিনা? এই জন্য একটু খেয়াল করব আমরা। যেই সকল পুরুষের সাথে বিয়া হারাম, যাদের সাথে সরাসরি সাক্ষাৎ করা যায়, এরা হলো নিজ পুরুষ। বলেন, যাদের সামনে উঠা বসা চলাফেরা করা যায়, বিয়ে হারাম। যেমন মা ছেলের সাথে বিয়া হইবনি? আপন ভাই বোনের সাথে বিয়ে হবে নি? বলেন, বলেন, হইবনি? হবে না। ওই মাহারাম, যারা মাহারাম, তারা হলো নিজ পুরুষ। আর যাদের সাথে বিয়া জায়েজ, যেমন উনি বিয়ে করলেন এক মেয়েকে, এই মেয়ের আর একটা বোন আছে, যদিও দুই বোনরে একসাথে বিয়ে করা হারাম, করা যাবে না, কিন্তু প্রথম বউ মারা গেলে এরে বিয়া করা যাবে নি? সবাই বলেন না কেন? বিয়ে করা যাবে। তে আবার বুঝে থাকলে বলেন, শালি আর দুলাভাই, ওই শালির জন্য দুলাভাই নিজ পুরুষ নাকি পরপুরুষ? এই তো মাশাআল্লাহ, বুঝে ফেলছেন। শালি আর দুলাভাই, শালির জন্য, শ্যালিকার জন্য দুলাভাই নিজ পুরুষ না শরীয়তের ভাষায় পরপুরুষ? তাহলে আবার বলেন তো, দুলাভাইয়ের সামনে শ্যালিকা যাইতে পারবো নি? ভাবি, এটাও না? <laughs> আমরার সমাজ তো চলছে এমন। বৌমা গিয়া শাশুড়িরে কয়, "আম্মা, আপনার ছেলে যে 3 বছর ধরে লন্ডন, আমি কেমনে এখন শাড়ি কিনবো, সামনে যে রমজান মাস আইতাছে।"